হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাল্লাহ ভালো আছেন। আপনার দুই আমিও ভালো আছি। আজকে লই আইলো আপনার মাঝে নতুন আর একটা ভিডিও। তো আপনারা লগে থাকবা, আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা।
আলকিনা টেন
তো আজকে আমরা হোকা বরিশালি আমরা খাইলাম লবণ মরিচ দি, দেখতে পারা টুকরাইয়া ওই দেখো mix করলে আঙ্গুল দি। এই যে গাইজ, খুব সুন্দর লাগে, ভালো লাগে এগুলা দেখতেও ভালো, ইনশাল্লাহ খাইতেও মজা হইব। তো গাইজ আমার টেঙ্গা অনেক ভালো লাগে, লবণ মরিচ দি মাখাইয়া খাইতে উফ গাইজ সেই স্বাদ লাগে। এখন আমি খাইতাম ওই দোকা, আমি একটু জাল জাল করিয়া নিছি। ও গাইজ সেই স্বাদ লাগে। আমার আম্মি আমার একটা জিনিস কই, সালমও তুমি জাল খাইতে পারো না, কিন্তু ইটা তত জাল খাও কিলা, ইটা আমি খাইতাম পারি, আমার খুব মজা লাগে।
মাখছে না,
ও দোকা আমি মাখাই লিছি, ইলা লাগাইয়া অনেক বিরক্ত লাগবো, আস্তা রাইতেও শেষ হইতো না, লাগি মাখাই লিছি।
আরো চিনি লবণ আর মরিচ কইছে।
তোর বাসু ভাই লাগছে না।
তো গাইজ সকলেও আমরা ভালো পাই টেঙ্গা জিনিস, সকলেরও ভালো লাগে।
ওখান তো রাখো, অতটা
আম আমরা বেলফই আর অনেক ধরনের টেঙ্গা জিনিস আছে, তেঁতুল, এটা খাইতেও ভালো লাগে।
খাইয়া
আমি খাইলাম এখানে এখান করি। ও দোকা
হাতর লয়া খান
পয়লা একটু গোল গোল করে খাচ্ছিলাম, পরে দেখলাম বেশি টেঙ্গা হয়েছে লাগি বারিক বারিক করে দিয়েছি।
টেঙ্গা নেই।
সেই স্বাদ গাইজ, এটা কইতাম। তো গাইজ দেখতে থাকুক আপনারা।
কিলা লাগে?
লাগে।
সারা মাখা।
তো গাইজ তো হুক্কা ইটাত খাওয়া যায় না, এলাকি ওখানে বড় প্লেটে লইছি, আরো লবণ মরিচ আনছি গড় থাকি আনি আরো মাখাইরাম বেশ করি। ও দোকা
চিল্লাইয়া বাইরে লেগেছে।
হুম খাইতেও খুব ভালো লাগে। আমরা গাছটা আছিল গাইজ, দুঃখজনক বিষয়, আমরা গাছটা মরি গেছে, পানি উঠে গেছিল দুই হাজার বাইশও আর শেষ একেবারে।
যত আমরা তো তো মজা রুইমু দিচ্ছি আমরা।
আর যদি একটু যত্ন করা যাইতো, এতু মানে আর কি কিতা কইতাম আপনারা, যত্ন করতাম পারছি না আমরা, এর লাগি যে হইছে। আর নাই সিমেন্টের বস্তা, সিমেন্টের বস্তা দিয়া সাইডে সাইড বন্ধ করলে ভালো আসলো, কিন্তু আমরা পারছি না, পানি ডাইরেক্ট উঠে গেছে। মানে আমরা ভাবছিলাম যে এগুলো আমরা আগলা দিলাই সিমেন্টের বস্তাত ভালো আর ইয়া, কিন্তু পরবর্তীতে আর হইছে না, মানে রাতকে রাতকেই পানি হচ্ছে, আর আগলা দিয়েও মিলতো না, না নি আবু?
না না, আগলাতে পারতাই না, ফ্লাড হয়ে গেছে না।
ও ফ্লাড হয়ে গেছে, একেবারে বেশি পানি হচ্ছে।
আমরা গাছে ফ্লাডের পানি উঠলে জাল লাগে না।
আব্বু ওখান কি তার রইবাই নাই না দুকসা?
রুইমু দেখি ওবেলা কিছু মাটি কাটাইয়া ওই দিকটা না চার পাঁচ পিসা
হুম লিচি রইও আরো
বাড়ি বড় আছে, সব জাত ফলের গাছ লাগাইলে আর লোয়া লাগতো না।
জয়।
বাড়ি খুব বড় তো, বড় বাড়ি তো হলতা রুইব, কিছু কিছু রুয়া হয়েছে। মাটি কাটা না কাটানি লাগবো, কিছু না কাটাইলে এটা রুইলে ইয়ে আবার মরি দিব, পানি উঠলে লাগে দুঃখ, গাছ বড় হইয়া মরলে দুঃখ লাগে।
হুম মানে একবার আপনারা ফল খাইলেন যে গাছ আর এই গাছ যদি মরি যায় তাহলে খুব একটা মনো আঘাত লাগে। তো আমরা এখন চিন্তা করছি যে দোকা মানে মাটি উঠি খাটে ইয়ে গাছ রইমু।
তোর দেখা লাল হইছে কিলা।
আমার বেশি শখ ড্রাগন ফুলের গাছ রইমু অনেকগুলা। আর আবার সক্কা আমার টুটো জলের
সব তার সব জাত ফলের গাছ লাগাই দিলে
গোলাপি কালার হয়ে গেছে আমার টুট, ও ধোকা জালে তো বহু ভালো লাগে খাইতে। তো গাইজ আমরা জামর গাছ লাগাইছি, দুঃখজনক বিষয় আমরা জাম খাইতাম পারছি না, পানি উঠে গেছিল আর পানি ছেঁড়া জাম পড়ে গেছে, তো আমরা খাইতাম পারছি না। ওখান বলতে গেলে গাইজ সিলেটের কোনো জায়গা তো মানে কেউই জাম পাইছই না, কারণ সব বাগান বড় বড় বাগান আছে জামর, এগুলা সারা মানে পানি উঠিয়া জই গেছে। অদকা গাইজ টুটকিলা লাল হইছে,
জাল লাল হইছে কিলা তুই
খুব সুন্দর লাগে। আমরা এখন দাঁড়িয়ে বনো, গরম আছে গাইজ, এখন প্রচুর গরম, কিতা কইতাম আপনারা রে, প্রচুর গরম। তো গাইজ একটা দেখো আপনারা। তো গাইজ জাল লাগছে, ওখানে আম্মা গেছেন কাটল না, তো দেখো আমি দেখাই আপনারা রে। ওই দেখো কাটল ভাঙ্গিরে আমার আম্মুয়ে খাইমু।
মিঠা আছে।
হুম খরচা কাটল কিবা মিষ্টি, আর অনেক কাটল আছে দেখবা আপনারা, মানে খরচা ইবা মিষ্টি নাই খোসা, কিন্তু এগুলা খুবই মিষ্টি। ও দেখোকা। তো গাইজ আপনারা দেখতে থাকুকা। ও দোকা গাইজ খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে, কারণ খাটল আধা খান ভাঙ্গ হইছে। আর আমার বেশি সুন্দর লাগে ওই যে খাটলের ভিতর যে একটা মুচা আছে বড়, মানে আবু একটা কিতা কয়, ওই যে খাটালের ভিতরে একটা যে লাঠি মোজা তাই নি, মোজা কয়।
মুজুয়া মুজুয়া
আর ওই যে উপর যেগুলো আছে ওই যে বাকল, এগুলা হয় বুতু, ভুতু কয় এগুলারে। খুব সুন্দর নাম একটা, আমার খুব হাসি লাগে একটা শুনলে। আর দোকা খুব ভালো লাগে। জাল লাগলে নিয়ম হইল মিষ্টি গুনটা খাইতায়, আর বলেও পানি খাওয়া যাইতো না, পানি খাইলে আরো জাল লাগবো, কারণ পানি আপনার গিলি লিবা তার বাদে আবার গরম হয়ে যাব, বাদে জাল লাগবো। মিষ্টি গুনটা খাইলে জুস বা চা খাইলে মুখ ঠান্ডা হয়ে যাইব, আর বেশি জাল লাগতো না। ওখানেও বাঙ্গর খাটল অনেকগুলা কইছি বাংতা তো বাংলা। তো গাইজ দেখতে থাকুক আপনারা।
কাঁঠালটা বড় বালা কাঁঠাল, হুম, খুব বালা কাঁঠাল।
এখানে শুকনা কাঠল।
ফুলটা সুন্দর বালা।
আম্মুয়ে খাটল ভাঙ্গিরা আমার খুব সুন্দর লাগে এর হক্কা। আম্মুয়ে বুদ্ধি করিয়া গাইজ হাতর সরিষার তেল মাখি লিছইন, যাতে এটার মাঝে প্রচুর আটা খাটলের মাঝে, আর আটা জাতীয় ফল যেগুলো আছে এগুলারে মানে তেল মাখা লাগে।
বেশি ভাঙবে না।
আর আম যেহেতু বানাইবে এটা তো খস, এটা অত ডেঞ্জারাস নাই, খাটালটা যতটা ডেঞ্জারাস।
সুন্দর লাগে, খালি বেজানি লাগে বাংতা।
ও তো হক্কা
তেমন একটা
তেমন একটা জিও নাই আম্মু কইরা,
আটা সামান্য
কিন্তু লেট লেট হইলে গাইজ বিপদ, একেবারে হাতর মাঝে লাগিয়া থাকে।
এটা হাতত বালা লাগে।
উম ভালো লাগে না। এখন আম হয় দোকা, আম বাঙ্গ হয়ে গেছে খাটল দোকা অঙ্কু আম মানে আর কি লাইনছন বাজার থাকি। গাছের আম তো আর এখন নাই, আপনারা জানেন সকলে শেষ। আর এগুলার পাশাপাশি আমি গোসল করছি, এখন খুব গরম লাগে প্রচুর, যার কারণে গোসল করিয়া এখন আমি পেয়ারা বানাইলাম। পেয়ারা কিছু পেয়ারা আমরা ফল যখন ঘর আনন তাহলে অনেকগুলা ফল মানে আর কি লাইন লাইন আমরা ঘর সফরি মানে আম খাটল আরো আনারসও আনান, আমরা সব জাত ফল ঘর আনন, লিচি লেচুর দিনও আনছন, খাটল আনছন, তারপরে আনারস আম সবগুলো আনন আমরা ঘরে একেবারে।
পেয়ারা খাইতে খুবই মিষ্টি, এগুলা কিনে আনি।
সিজন নো সিজনও খাইতা।
উম ফল যেহেতু আনাত লাগবে না আমার আব্বু সব জাত ফল মানে আর কি আনন, সকল জাত যতটা আছে।
তা সবজি খাইতে আর ভালো লাগে না, নুন।
হুম।
আমি নুন মরিচ দিয়ে খাই, সবচেয়ে থেকে আমার প্রিয় একটা জিনিস। আর কাসুন দিলে তো আরো ভালো লাগে আমার কাছে।
এগুলো আমরা দৌড় করি একটু চলেন।
আমি কাসুন দিয়ে আনতাম ভুলে গেছি, ওখানে আমি সিলাই নিলাম। ওখানে আমরা দই দিলাম বালা টিকে একটা হোকা সুন্দর করে গোসাই উসাইয়া দেওয়া লাগবো, নাইলে ডিস্টার্ব থাকতে পারে লাগি। সবগুলারে দইলাম, খাটরাম দেখি চেষ্টা করি খাটতাম পারিনি না না যে কষ্ট গাইজ। আর একটা ভিতর গাইজ মজা আইল, খুব ভালো লাগবো কম খাইতে। যে ভিতর ফাঁকা একবারে ফাঁকা লেট লেটা টাইপের আর কি ফাঁকা, ওই যে মিষ্টি একটা আমি বহুত দিনে খাইছি, তো আমার দ্বারা সম্ভব নাই মনে হয়। দেখি আব্বু আবকা দেন, আব্বু রেদি খইয়া আব্বু হাট পানে দোকা, আমার দ্বারা সম্ভব নাই, হাত কাটিলিমু আর যে দাঁত বটি কেন দা।
আটকে গেছে।
তো খাই দেখতে থাকুক আপনারা।
ভূত হইব খিতার না।
ওই দেখো সুন্দর করে খাটছি, মানে আমি নাই, আব্বুয়ে খাটছইন, আমি তো পারলাম না। আর আম্মু একটু খামোর লাগে, আম্মুরে কইলাম না। ওখান ও ধক্কা খাইমো গো। ও গাছ সেই স্বাদ, এটা যে মিষ্টি, ভালো লাগে খাইতে, দাঁতও পরে খালো বেশি খুব ভালো লাগে।
তুমি খাও না, ভালো আছে তো।
ই এখান আছে গাইজ, ওখন পেয়ারা যে একটা সফরি বড় বড় যে একটা, একটা প্রতিটা মানে মিলবো বাজারও প্রতিদিন আর কিল পাইবা, বারো মাস আর কিল বারো মাসই ও দক্কা।
বারো মাস থাকে।
তো গাইজ দেখতে থাকুক আপনারা। বড় খালাও আইসইন, আমি কইলাম তুমিও খাও, তাইও খাইরা আমিও খাইরাম, খুব ভালো লাগে। তো গাইজ আপনারা জানেন খালার দাঁতের একটু সমস্যা আছে, যার কারণে তাই নরম খায় নাকি শক্ত খাইতে পারেন না, উম এর লাগি মানে একটু নরম গুলা দিছি।
বয়স হয়ে গেছে।
আর আমি এর মাঝে গিয়া মধুবন লেগে আইছি, চানাচুর ওদকা মধুবন আর বন আনছি, বাটার বন এগুলা এই মোর ফেভারেট।
বাটার বন চা দিয়ে খাইতে মজা লাগে।
আর এখন আমি একটা ফার্মু অনকো দক্কা, খুব ভালো লাগে। ইয়েস গাইজ, এগুলার মধ্যে মনে হয় প্রায় ত্রিশ পিস না কত থাকে, কয় পিস, ষাট পিস হইছে থাকবো একটার মাঝে, আমরা কিনে আনছি। ও দোকা এটা আমি একদিনও খাইয়া শেষ করলাম, তার সমস্যা নাই। আমি মধুবন আমারও তো ভালো লাগে, মানে ঘন্টায় ঘন্টায় আমার খাওয়াও লাগে, ঘন্টা কিতা মিনিটে মিনিটে। ও দোকা আমি বন তো আর কইলাম আপনারা, এখন নিমু আমি দুই তিনটা নিয়ে খাইমু বইয়া বইয়া। তো গাইজ দেখতে থাকুক আপনারা।
তো গাইজ মধুবনও মানে কি কিতা কইতাম, দুই টাকা পিস, এক পিস দুই টাকা। দেখি এখন কিতা করা যায়। শাহাবুদ্দিনের মধুবন দেখি চাই ও দোকা। আর একটা কিন্তু গাইজ প্রায় অনেক বছর ধরে একটা চলের, কিতা কইতাম আপনার এখন টেস্টটা দেখি খুব ভালো লাগে। এগুলা মানে খালি ডাল চিরা ওগুলা দিবা নাই। ও দোকা চানাচুর আর আনারস একটা ও দোকা কইছিলাম মানে আপনারা সব জাত ফল আছে আমরা বাড়ি, মানে বাড়িত না লইয়া আনছুন। ও দোকা আনারস একটা, আনারস যেগুলো এগুলো ফুরু ফুরু গোছা গোছা থাকে, এটা বলে বানারস শুনলাম আমি। আর ও দোকা খাট রাখুন আমার আম্মে। আর ও দেখো আমরা যে গাছটা আছে উপরের যে পাতাগুলো এগুলো আমরা রাখিলছি, এটা নিয়ে আমি রোপণ করবো।
আচ্ছা
মানে আর ওই যে বাকলও দেখছো না আপনার একটা ছোটো জিও গুটার লাগান, ওটাও নিয়ে রইমু, এটা জ্বর। তো গাইজ একটা থাকুক আপনারা।
আচ্ছা।
এই আমরা।
গাইজ তো আনারস বানালি আমার আম্মুয়ে, তো আনারস আমরা খাই। ততক্ষণে আপনারা ভালো থাকুক। আজকে অনেকক্ষণ ছিলাম আপনাদের সাথে। ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আজকের মতো সকল ভালো থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফিজ গাইজ।